শহীদ ওসমান হাদির কফিনের সামনে দাঁড়িয়ে বলতে চাই যে হাদি হত্যার বিচার চাই। ওসমান হাদি শুধুমাত্র একজন প্রার্থী ছিলেন না, তিনি বাংলাদেশের তরুণ রাজনীতির এক সাহসী কণ্ঠস্বর ছিলেন। ওসমান হাদি জীবন দিয়ে, রক্ত দিয়ে প্রমাণ করেছেন যে এইখানে রাজনীতি করতে হলে যদি কেউ পরিচ্ছন্ন এবং আদর্শ রাজনীতি করতে চায়, ফ্যাসিবাদ বিরোধী রাজনীতি করতে চায়, তাহলে তার বুকে গুলি ধারণ করতে হয়। আমরা এই ওসমান হাদির রক্ত পেরিয়ে যেতে চাই না, আমরা এখানেই থামবো। কিন্তু একই সাথে ওসমান হাদির যে স্বপ্ন, বাংলাদেশের যে একটা গাঠনিক রাজনীতির যে একটা অবকাঠামো গড়ার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বহন করবে এই হাদির যারা হাদিকে গুলি করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তারা গণতন্ত্রকে ভয় দেখাতে চেয়েছে, কিন্তু তারা জানে না যে একজন হাদির মৃত্যুর মধ্যে দিয়ে হাজার হাজার হাদির জন্ম হয়েছে। ওসমান হাদির এই শেষ বিদায়ে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। সংসদ ভবনের মাঠ এবং মানিক মিয়া এভিনিউ সহ চারপাশ কানায় কানায় মানুষ উপস্থিত হয়েছেন। এটাই হাদির প্রতি মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি তারই অংশ হিসাবে এখানে উপস্থিত হয়েছি। হাদি ভাইয়ের আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, এই কামনা করি। রাজনৈতিকভাবে তো হাদি ভাই হচ্ছে এখানে একটা ফ্যাসিবাদী বিরোধী রাজনীতি করতে চেয়েছেন। তিনি সবসময় ফ্যাসিবাদের বিপক্ষে সাহসী কণ্ঠ নিয়ে দাঁড়িয়েছিলেন। আপনারা লক্ষ্য করেছেন যে বিগত 5ই আগস্ট 36শে জুলাইয়ের মোড়কে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয় এবং সেই গণ অভ্যুত্থানে এখানকার ছাত্র জনতা সকল মানুষ অংশগ্রহণ করে এবং সেই গণ অভ্যুত্থানের একটি ঘোষণা ছিল যে একটা রাষ্ট্র সংস্কার করতে হবে, ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা গণতান্ত্রিক কার্যকর গণতন্ত্রের রাষ্ট্রের রূপান্তর করতে হবে। হাদি ভাই তার অংশ হিসাবে তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসাবে বারবার সেই বক্তব্য দিয়েছেন, মানুষের মাঝে তিনি তার রাজনৈতিক আদর্শ ছড়িয়ে দিয়েছেন। আমি বিশ্বাস করি যে আগামীতে তরুণ প্রজন্ম তার রাজনৈতিক আদর্শকে বহন করবে।
মরণকে মানুষ ভয় পায়, কিন্তু এই হাদি ভাইয়ের মৃত্যু, এটা আমাদের মৃত্যুর স্বাদ বাড়িয়ে দিয়েছে। আসলে এ ধরনের মৃত্যু পেতে কপাল লাগে। একজন হাদির জন্য আজ লক্ষ কোটি মানুষ কেন একত্রিত হলো? হাদিকে জীবনে সরাসরি দেখি নাই, হাদির সাথে একবার দেখা হয় নাই, হাদি আমাদের রক্তের কেউ না, কিন্তু তার জন্য আজকে এই এক সপ্তাহ ধরে সারা দেশ কান্না করতেছে। শুধু কান্না না, রাজপথ দাপিয়ে বেরিয়েছে, হাদির খুনির শাস্তি চেয়েছে, হাদির উচ্চ মাকাম আল্লাহর দরবারে কামনা করেছে। অতএব আমরা চাই এই হাদি যেই কথাগুলো বলেছে, যেই স্বপ্নগুলো দেখেছে, এই কথাগুলো আমরা মনে রাখব, এই কথাগুলো আমরা বাস্তবায়ন করব। হাদি যে জন্য লড়াই করেছে, মাত্র 31-32 বয়সে তার জীবনটা শেষ হয়ে গেছে, কিন্তু 31 বছর, 310 বছর, হাজার বছর তার এই স্বপ্ন এই দেশ, এই জাতি জাগিয়ে রাখবে, তার স্বপ্নগুলো এই জাতি পূরণ করবে।
এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।